সালামু আলাইকুম। বহুত বছর পরে মাছ মারার শখ থেকে এই যে ধর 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 ধর, প্রথমে যা আছে সব ধরবি, সব যত ফোনা টোনা আছে যা আছে সব, কোনো ইয়া নাই,
এই বিসমিল্লাহ করে ধর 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 বিসমিল্লাহ করে ধর। দে সালা মালানি দে,
টালামালা খাইস না।
টালা খাইবার লাগে ডাইরেক্ট বুঝলাম এটা খিসা দিলে আর বাইর লাগবে না।
হ্যাঁ সমস্যা নাই। হয়েছে ধর,
খারাপ ভাই ধরায় না বেশি।
হয়েছে এটা বাদ,
হুম
হয়েছে এটা বাদ দে, বাদ দে, এর পরেরটা দিতেছি। খার কোনো কই দেখছ লইছি?
একটা লইছে তো নাকি লড়ছি দেখলাম
না না হয়েছে বাদ দে।
এই লইছে মিয়া, ও দেখি দা, ও দে
কই বাইম একটা বাইমের করা আছে, ওই যে ওইটা।
হিংডাই তো বেড়া আমি তো দেখছি লড়ছে।
এবার কারো এবার আমি দেখালো এই ভিডিওটা কি অবস্থা, ভিডিওটা কোনো গেলে আর একটু খারাপ লাগবো না ইয়াইব। তোর সুলমানের শখ না? এই যে আমার এক ঠেলায় কদ্দুর উঠছে কয়টা গোড়া চোরা মাছ দেখেন, কিন্তু প্রচুর শখ, একসময় বিশাল মাছ মারছি।
আরে আমি
এই মহ ঠেলা দিয়া প্রথমে কচুর সুন্দর করে তুই ধরে হে মাথাটা ছড়াবি আগে, তারপরে আস্তে করে সাফ কর,
দড়ি খানটা দে সব কর,
ও দেখি
সিস্টেম দেখ সিস্টেম দেখ, পরে সাফ করবি। ওই যে হিং, এই যে এই যে হিং লইলাম একটা, যাক
হ্যাঁ কত বুঝতে আমার মাছ আছে গেছে গা।
এইটা যাবে কই, যেটা যাবে কার যাবে কই।
এটা যা বাবাটা বড় থাকা বেশি।
হ্যাঁ গেলে গা মাছ বড় হইতায়।
তুই না মানুষ করে
ওই ঈশা রে, এই যে ঈশা, এই যে টাকি মাছ, এই যে শিঙের পোনা, ধর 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 ধর, যা আছে ফুড়ি ছুড়ি যা আছে সব ধর।
ও দে লাড়ি, ওই যে পুরি ভাইয়া গেলাম।
ওই যে শিং আছে, বড় শিং আছে, সমস্যা নাই, মাছ পাওয়া যাবে। হ্যাঁ কি করি
ইয়া তুই না স্যার যাও স্যার যাও বন ফালাইতা যা।
ভালা।
মাছ না বাসতো না, ক্যামেরার মধ্যে বাসন লাগতো না।
হ্যাঁ বাসবো বাসবো,
আমরা ওই যে মাছ তো মাছ ধরে নিয়ে ভিডিও করে, আমরা মাছ নিচের তো উড়ায় ভিডিও করি।
হ্যাঁ অরিজিনাল, কোনো বাট পারি নাই।
হ্যাঁ না কিন্তু বাট ফারি না, যে দেখবে মন শান্তি।
হ্যাঁ আছে সুলাইমান সরকার, আছে রুমান সরকার। রুমান সরকার হাই বলো, এই যে সুলাইমান সরকার হাই বলো।
হাই
শিং মাছ
শিং মাছ না, যাক আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পারতেছেন, এই যে দেখেন দুই ঠেলা মাত্র
এই আস্তে আস্তে ধরতে
গোড়া মাছ, গোড়া মাছের জন্য মনটা প্রায় আনসান করতেছিল। দে এই এই মাছে কোনো সাইজ যেহেতু পাতার সিস্টেম নাই, এই মাছও নাই বাজার অনেক।
কি মাছ পাইবা তুমি?
দেখ বড়
আরে প্রচুর ইয়ারে সিংহের পোনা দি প্রচুর মোনা।
হিঙ্গের ভালো ভিটামিন বেশি।
যাক এরপরে আমি কই জাগা আউইরে লইস তুই, একবারে মারে লাইস না জাগা, মানে এক সাইডেতে লইস। হ্যাঁ তো দে দুইটা ঠেলা দিয়ে যা, তোর যখন শখ আমারও শখ, এই দুই ঠেলা দিয়ে এরকম পাইছি কয়েকটা, আলহামদুলিল্লাহ। আচ্ছা তুই সামনে দেখিয়া, হ্যাঁ আলগি দিলে সামনে দেখে ধরে লবি নগদে। হুম দে আলগি দে, হ্যাঁ এই সাইডটা ধরে লা ঘুরি। পাইছি পাইছি পাইছি।
এই যে মাঝামাঝি তুই ধরবি, হ্যাঁ মাঝামাঝি বেশি আগে দিলে পুরো ভাঙবো,
এত আলগি দিস না, এত আলগি দিস না, না বেশি আলগি দিস না, পানির সমান সমান,
আগে দিয়ে এখন কি হাজার যাবি।
পানির সমান সমান থাকবো। তুই ধরে রাখ, তুই ধরে রাখিস, তোর সিস্টেম করে দিতেছি আমি।
তুই কুরানি বাইরে আহিস মানে।
আমার আমি সিস্টেম করে দিই, তোরা নিচে গেছে কচ্ছা দিয়ে পাইছি আমি।
হ্যাঁ হ্যাঁ না ঠিক আছে,
সাফ কর সাফ কর
সাফ কর এটা, তোর হইতে যা আছে এটা সাফ কর, মোটামুটি সাফ কর। দেয়াল কি দে, আল্লাহ ভরসা।
লোক
এই যে শিং, এই এই
মারা দিও না মাশাআল্লাহ। দেখা দাও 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 দাও
এই যে যে অরিজিনাল এগুলি, এই যে শিংগুলি গোড়া, এই শালা কই বালাইলাম এটা আমি ফেলাইলাম দিয়ে এই নাবিদ পর্যন্ত লবি।
দেখি বাইলা না
না, এটা কোথায় না।
বেশি সিংয়ের এত এত ছোট হয়েছে, এটা নিয়ে কাটার উপযুক্ত নাই, তা লইস না কেন এটা নিয়ে কি করবো। দুইটা
না আলহামদুলিল্লাহ সে সুন্দর মাছ উড়ে
ট্যাংরার পোনা না উঠে তো, আমি তো মনে করছি উঠতো না একেবারে যথেষ্ট।
এটা ভাবে কাতার বৈদ্য না।
কারো না কারো এটা আর বিষয়, আমার মারার কথা আমি মারা লই।
আলহামদুলিল্লাহ সেরকম মাছ হয়েছে।
এই যে তিন খেলো দিছি, এই যে এরকম, আর এরকম দশটা দিলে তো হইছে ওই।
তোমার আমি এনা কেড়ে আনছি জানো না, এনা যে গুপটা আছে
হ্যাঁ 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 ঠিক আছে ঠিক আছে, আমি আমি গুপ্তই বিচারতাছি, আমি তো জানি না তোর তো গাঙ্গ থাকস জানোস। দে এটা যাইলে হালা, এই হান্দা দে, এই দে এই দে এই দে এটা দে, এটা টান দে, এটা টান দে, এটা মাই দিমু।
দে দে হ্যাঁ এটা টান দে।
হ্যাঁ এক করে লাইন নিয়ে লাগাবি, তুই নিয়ে লাইন লাগাবি তুই মানে এই বিজাস না, এই বিজাস না,
এই বড় লাগাইবা
হ্যাঁ আরে দিস না, আদর করিস না,
হেন হেবি যা, হেবি যা, তুই হেবি যা, তুই হেবি যা, তুই হেবি যা। হ্যাঁ এটা সাইড করে লাই তারবো, তুই হেবি যা।
তুই যা যা হেব যা।
হ্যাঁ এটা সাইড করে লাই তারবো, বুঝছ না? আয় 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 অক করে লাস্ট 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 হয়েছে হয়েছে, এ ধরে ধরে কোনা ধর।
আরে হ্যাঁ দূরে লোক না তুমি
হ্যাঁ ধরছে ধরছে, আমি আলকে দিছি না, বেশি আলকে দিস না,
বেশি আর জিনিস না, খালি পানি সমান পুরা টাকা
কোনো পানির মধ্যে বাসায় দিবি। আয় রে মাছ মারার এগুলি সোয়াগে আর আমি, আয় রে মাছ মারা মনে পড়ে রে, পানিও আয় না।
রে গাড়ি মনে কেসে রে আর মাছ দাও কি
হ্যাঁ বেশি উর্ব তুলিস না। কি ধরলাম এটা, এই যে পাল দিলে আছে সমস্যা নেই, না থাকলেও আছে। সাফ কর সাফ কর, ময়লা সাফ কর, পরে মাছ ধরিস।
আগে মজা সব কর
বহুত বছর ধরে আমি সুযোগ বিচারতেছি, জালও নাই, সুবিধাও নাই, কেউ লইয়া যাম ওই সুবিধা নাই।
আস্তে খারাপ এই দিবি দিম
দে তুন্নারিয়া ঔষধি।
তেমনি দিতে মাছ
এই যে মাছ, এর কিরিটা ব্যাং নাকি? দে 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 মাছ দে ফিল, ধর ধর ধরস না করে আতায় আইতা ফালাবি আর ধরে লাবি।
ধর ধর মাছ ধর।
এই যে শিঙ্গি অবস্থায় মনে হইতেছে শিঙের পোনাই বেশি নদীতে, শিঙের পোনা না। আর কচুরি পানার ভিতরে তো খালি শিঙের পোনাই থাকে।
হুম
এই যে দেখেন চার ঠেলা চলতেছে, ও চার খেও চলতেছে, চার খেও। যাই হোক নীলের বালা আলহামদুলিল্লাহ যা উঠতেছে খুব খুশি। সুলমান ব্যাপারী,
হ্যাঁ ব্যাপারী বানাও গ্রাম ব্যাপারী।
ও তুই সুলমান সরকার, ঠিক আছে যাক।
হ্যাঁ
এই যে আলহামদুলিল্লাহ দেখেন এই যে মাছ, অরিজিনাল নদীর মাছ,
আর কি এটা
যাক আলহামদুলিল্লাহ। এন এন দিবি নাকি এটা?
হ্যাঁ হ্যাঁ বাদ দিতাম না কিন্তু, বাদ দিতাম না।
এই জায়গাটা লো। হ্যাঁ বা না না না, একদিকে তো মারা লই যাইতে
ও দে আবার বেড়ি মাঝে মাছ মারে।
মারবই। ওই যে ওই যে ওই যে নদীর ওই পারে দেন কত মাছ মারতেছে মানুষ, ওই পারে অনেক মানুষ।
হুম জায়গা আগে দিলাম না, ইয়া করে দাঁড় কোনো করে দাঁড় ফসল মোটর মধ্যে তুই মাথা মাঝে আগে দিবি, আগে দিবি,
কিরে আমি তো বড় বলিয়া লইছিলাম রে, এত জোরে ধাক্কাইস না, এত জোরে ধাক্কাইস না, তো আওয়াজ কম কম আওয়াজ কম হইব, আওয়াজ কম হইব।
আগে দে।
ওই আস্তে আস্তে।
ও দে হিংডর, ওই দে ডাঙ্গর হিংডর।
এই যে শিং মাছ, এই যে ধর, এই সর্বনাশ, এই যে আমার প্রিয়, আরে শিং কয়টা উঠছে রে মাশাল্লাহ।
আই শালা
এই যে দেখেন কয়টা উঠছে, শিং উঠছে তিন চারটা। এই হেবি টিফিন লইবনি,
খারো খারো এটি ধরে বাও।
আস্তে আস্তে টালামালা খাইস না। আই সর্বনাশ, এই যে এটা কি যে পেঁয়াজ দিয়ে খালি বোনা হইব।
এটা কি ডাঙ্গর হিং? এটা দেখাও না করে, এটা দেখে টাকা খায় না কেন?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখাইতেছি না, এই যে টালা খামো যা খামো, এই যে ধরছি, দেখা উঠতাছে উঠতাছে, তোরা
পুরি হয়
কুড়ি হয় অল্প অল্প ছুড়ু।
আবার ধরো ডাকি
এই যে হুম এই যে এবিতান এবিতান, এই যে এনো আছে শিং, শিঙের পোনা আর কি, প্রচুর শিঙের পোনা রে, দেশি তো।
দেশি জানে।
আর অনেক তো মনে কর প্রজননের সময় পানি আইতেছে না, নতুন পানি।
হুম সরো
সাইডটা দিলাম খেলো
উঠিয়া এটা ভিতর দে,
কেফিয়া কোনটার ভিতরে
আগে আগে যাইস না,
যা আগে যাচ্ছি না পর গিয়া।
তোর জায়গা করে দিব তো, তোর জায়গা আছে। আগে সাফ কর।
দেখ দা ধরো তুমি।
ধরছি ধরছি।
আর
এই মালটা কই পড়ছে দেখছে সুলমান? হ্যাঁ দে, এই মালটা কই পড়ছে? এই যে এই সুকুনটা কই পড়ছে?
এই যে ক্যামেরা রিয়াটা
এনে পড়ছে না?
আটই ভিতরে না
কেন দেয়া কচ্ছা
এই যে দেখ, তোরা না আইবনি, তোর চেহারা আইব।
আমার আমি দিই না
দেয়া না তো।
আট আট ফুটবো
দেখ উঠবো আর উঠে না, উঠবো আর উঠতো না তো, এত বেশি দিলে সমস্যা। বলছে দে তোরা দে।
ওই যে খালাস ওই বলে। হ্যাঁ দে আর কি দে,
খেও নম্বর হলো ছয়, ছয় না পাঁচ নম্বর, খেও নম্বর হলো পাঁচ নম্বর না?
এটা কি খালাস না? একবারে যদি উছলা যাও তখন মাছ তলে ফিরে যাবো।
হ্যাঁ আগে দেখ কালো কি হয়েছে কি আছে না আছে। ওই যে গেল,
ওই দেখি দেখ কল মাছ কচুরা
এই যে কইয়ের ভিতরে এই যে হিং মাছ রে, এখানে কচুর বানার ভিতরে লড়তাছে দেন। লয়লা লয়লা
আর ওইটা টালা মারবো দাম ডরাই।
দে।
এবার করে সোজা বরাবর বেরিয়ে যাচ্ছে।
এই যে বাইম, এই যে এটার খুঁজি আমি এতক্ষণ, ছোট বাইমের বোনা। এই যা নাবিদ মুবিদ যা আছে সব লো, কোনো নাবিদ নাই, যা আছে সব হালাল।
এটা কি বাইম নাকি?
হ্যাঁ বাইমের ফোন।
আর কি ও? আচ্ছা তুমি আইছো তোমার রাশি বাবা তো, আর রাশি বাবা মাশাআল্লাহ মাছ ধরতেছে বাবা মা।
হ্যাঁ হ্যাঁ কি কো, লারা দে লারা দে লারা দে, কোনো কথা কই না। মাছ আলহামদুলিল্লাহ। নীল দেওয়ার যাইতেছে না, আমার কত নীল দেওয়ার তো বলো না, গোড়া গাড়া যায়।
না
এই যে বাইম, এই যে ল,
বাইম যাইতেছে নিচে তো নিচে তো
নিচে দা মাথা দিয়ে টান দি, নাহলে উঠে দিয়ে টান,
হালা হালা।
খেনা ধরে টান দি,
মাছ বাই মাছ ধরবে কি মনে সিমটি দা যদি জাগা।
টাকির ফোনা। হ্যাঁ নোহের সিম দিয়ে দা, নোহের মাথা দা দূর লাগে, তুই তাহলে বুঝবো কি নেই।
হ্যাঁ
যা সুমন সাহেব, পরবর্তীতে আমরা ছয় নম্বর ঠেলা।
কাপড় দিতে গেছে গো।
কাপড় ভিজুক, ন্যাংটা তো না হইলে হইছে।
এবার কোন দিতাম গড়া তোমরা আউস করে কও।
হ্যাঁ যেটা ভাল লাগে, এই যে এটা দে, এটা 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 দে, এটা দিয়া পরে এটা খাইলা করে পরে যাম যামু, বুঝছ না কি কইছি? এই যে বন্ধুরা ছয় খেওয়ায় মনে করেন যে আলহামদুলিল্লাহ। তোমার সামনে যা, সাইডে তুই সামনে যা, এমনি ধরলা আমি এনে আছি।
কই জাল গো, ও সামনে যা, তুই সামনে যা, তোমার সামনে যা,
জালটা ধরে না, জালটা ধরে কোরাটাইতে করে লো।
তুই জালটা ধরে লবি, মানে খোড়াটা এত বেশি না, পানি বরাবর রাখবি খালি একটুখানি। এত বড় মাছ, এই আওয়াজ কম কর, পরবর্তী খেলায় আবার মাছ যাবে। সাফ করে লো, সাফ করে লো,
পুরো দেখে না ফেলা।
সাফ করে লো।
হুম এই রে ক্যামেরা ধরো।
ওই যে এই গেলা, এটা দেখ, এটা দেখ গেল, এ ক্যামেরা আগে ধরা, এই যে ধরে না ধরে, আমার তো দে। এই যে বন্ধুরা দেন, এই যে মিনি মাছ, বেদি মাছ, যে যাই নামে বুদাই মাছ, যাই যে নামে ডাকে, আলহামদুলিল্লাহ। চলো লো লইতে থাক, শিং মাছ হইতে থাক, খালি ধরতে থাক, দেরি করিস না একটু।
আস্তে আস্তে এটা ভাই ইয়া সাফ করবো না।
হ্যাঁ এটা কি কানবো না
আনবো না।
সন্ডি গুনানকার। এই যে এইদিকে বার কর, হ্যাঁ না না সামনে আন।
হস দাও হান্দা হস দাও,
এই যে বড় মাছ নাকি বুড় মাছ, মাছ আইব।
গাড়া দাও আস্তে করে সুন্দর করে বাড়া দাও। এ তুই তুই হ্যাঁ ডরাবো মনে ডরাবো।
এই যে ফুটিল। হ্যাঁ হ্যাঁ, এই যে ডরাইতে ডরাই না না, ইতাই কামো নাই তো, আকামের মাঝে উস্তাদ কই দিলাম আজকে ভিডিওর মধ্যে।
হ্যাঁ সারা
কি ডর রে, পাল্লা বড়াই দে, এটা দে, বড়টা দে,
এটা দিব না, এটা দেবা মু ঘুরে তো থাক না তুই।
কোনো এটা দে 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 দে, দিতে থাক, এক ফিতে দিতে থাক। মাশাল্লাহ, যাক আর মানে দৌড় দেয় রে এ মাছ দেখলে আর মানে
আর মানে আমার কইতেছে তো নৌকা বা করে আবার
আর মান সব আপনি যাইছেন না, এই যে দেখেন মাছ, আলহামদুলিল্লাহ। ধর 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 ধর, তোমার হ্যাঁ ধর, সামনে যা, তুই দাঁড়িয়ে ধর, দাঁড়িয়ে ধর, দাঁড়িয়ে ধর, হ্যাঁ জালটা হালকা করে ধর।
এটা কত যা
বড় দেহস না, পুরান একটা বাইম সাইম উড়ে নিয়ে না, পুরানা বাইম।
বড় বড় ভিতর খাওয়া যাবে।
হ্যাঁ বড় বুড়ি, বড় বুড়ি, তারপরে বড় ইয়ে আছে না বনসন, এই বনসনের ভিতরে থাইতা।
হুম হুম এবার ভাই মারছে তো আমি গায়ে অনেক ভাই মারছে।
তুই আমার একটা দিন কইলি না, এ বিদ্যা পুনাটা এই যে শোন কি লাভ মতল করি, বাড়িও বাড়িব, আস্তে আস্তে বাড়িব, ওই যে ধরতে থাক, আস্তে আস্তে ধরতে থাক।
বারবো বারবো ওই যে সিরিয়াল ধরে রাখে হিং ধরো মানে মাছ হয়ে আমরা হিং।
হ্যাঁ হিংদর হিংদর, যাক আলহামদুলিল্লাহ। হিং সিং বুঝি না, যা আছে যা লয় ডে যাবো ফেডো ফেডো না মানে ডেগো ডেগেতে পরে যাবে ফেডো। প্রিয় দর্শক, আপনারা যারা দেখতেছেন তারা অবশ্যই জানাবেন কেটা কেটা এইভাবে ধরছেন। আজকে আবার দিনটা আবহাওয়ার ভেরি নাইস, কারণ এগুলো ঠান্ডা ঠান্ডা ভাব, এই কারণে একদম পারফেক্ট ওয়েদার। অন্যান্য দিন যে ওয়েদার, গরমের সুদনে বাঁচা মুশকিল হইব।
ইটা নিয়ে পাল তারবা।
না না এই খারাপ নয়, নাবিত লইছেন না, নাবিত লস না করে মজা লাগে না নাবিত।
খাও
হ্যাঁ কি করে কোনো হারাম আছে মাছ
এই যে তুমি এইটা সামনে ফাল তারবা ইঙ্গে তাদের উপর
কই নিয়ে আসাও নিয়ে ফালতু ফেডের ভিত্তি নিয়ে চাষ করুম, অন্য নিয়ে আর চাষ করার লাগতো না, ফেডও চাষ করতে লইব কি রে।
তো গাড়ির ভিতরে আমরা দাঁড়াও। হ্যাঁ
দে দে সামনে যা, সাইড ধরিস যাস না, হাই ধরে লোক তুই সুন্দর করে আ
পঞ্চাশটা কোনটা তুমি এটা ইনি আগে বই দাও দাও দাও।
ল ল ল মাশাল্লাহ মাশাল্লাহ, ল ল তুই যা রে, তোমার আগে যা।
ওই যে দাদা ভাড়া দিছে কেডা
এই দে জালো ভাড়া দিস না, জালো ভাড়া দিস না,
আই তো
সাইড কর আস্তে আস্তে করে, বেশি আলগি দিস না।
দৌড়
আমি ধরছি জালো, আমি কই এতে ফাড়া দিস না, আস্তে করে উঠ উঠে রাখবি।
এই পুটিতে জায়গা বন্ধ ওই
কোনো যাইতো না, যাইতো না, সাফ কর সাফ কর, ফুড়ি যাব কাকু, এইটার মধ্যে ইয়া বেশি।
সাফ কর, এরপর তো সাফ কর। খারা খারা কি বেশি?
এই যে ফুড়ি, এটা কথা কইছিলি না?
হ্যাঁ আরে হিংডি ধর, ওই যে পুটি আরো আছে, ওই যে হিং আরো আছে ধর।
আরে যা কাকু, এই যে ফুড়ি ধর, ধর সিংহের বাচ্চা আছে ধর, খাম ওই তো সিংহের বোনা।
কারা খাও?
কাকড়া কাকড়া বড় তা
হুম
বড় দেখাও না কক্সবাজার
বড় তাহলে একটা রিক্স লইলাম হইলে আর কি, মানে সুড়ু মুড়ি একটা রিক্স খাইছিলি।
কারা আমি সৌদি আরব খাইছিলাম, আর সেরকম লাগে এরা জাল দিয়ে কেমন দিন নাম
হ্যাঁ কি করে সিঙ্গাপুর খাইছি তো কাকড়া, তুই সৌদিতে খাইছি তো আমরা খাইছি সিঙ্গাপুর, ভালোই লাগে।
কারা
এ বড় দাঁতে বালা এই সুড়তা, এই সুড়তা ল
এটা দিন
কোন বরাবর গেছে, বরাবর গোলাই মন থাকবই,
কেমন গোলা হয়ে রয়েছে, সাদা হয়ে রয়েছে টুনি খালি একটু সাদা হয়ে রয়েছে।
সাদা হয়ে রয়েছে ইয়ার লেগা। ব্যাক কল ভিডিও চলতেছে, ও পাগলা ভিডিও চলতেছে, যা
ফিয়া এটা ওটা মো এটা এটা শুরু করতে বলো মাছ বেশি
হেবি দে সুড়তা নামাই দে, এইটা দে।
এটা তো হেবি নেমুগা।
প্রিয় দর্শক এই যে সাত খেও দিছি
বাদ দাও তোমার সাপ দেওয়া রাখতে
অক্ষর হিটার ব্রুডির ভিতরে নিবার কাম আছে
তোমার ঘন্টা মিলা করবে
কিরে। কয়দিন আগে তো তোলে এই আগে এই জোড়ার মাঝে তো গায়নের সুযোগ গেছে তোলে,
আস্তে আস্তে আরে খারাও এ বেটা হ্যাঁ সামনে যা সামনে যা জাল আর কি দিও হ্যাঁ তোর গাল কি দে
আর নিস না, আর যাইতো না, আর যাইতো না বেক কল, আর যাইতো না বেক কল, ধরিস না, ধর ধর ধর, আলগি দে আলগি দে আলগি দে আলগি দে, তুই কোন আলগি দে, আরে জালের কোনা কুড়া
তুমি তুমি আর কি করে যাই জাল পাইছিস না পাইছস
দে হালা গেলে পাওয়ার তোলে নি
আর ফাত তোলে যা
সাত না শোনা
তো তুই দেখতি না, জাল আগে দইরা পরে লিয়া দিবি। আল্লাহ আস্তে ওই লাড়ি টাকির পোনা
এলেক সবুজ
এলেক সবুজ বা কোনো এলেক সবুজ না, আমরা এই যে বাইম মাছের দেওয়া আছে। আরে দেশি দেশি, এই যে দেশি, এই যে দেশি।
দেশি বাইম, দেশি বাইম। আর এলেকশন বোধ তা ধরে ধরে নিয়ে থুইয়া থুইয়া মাঝে দেখাইছে।
হ্যাঁ আমরা কোনো থুয়া দিই না
ওই দা ওই দা ওই দা সিংদা
তো ডাইরেক্ট এটা কোনো দুই নম্বরে কোনো সিস্টেম নাই এই মাছের মধ্যে। আজান দিতেছে, আমরা নীরবতা পালন করি। এই যে এলো আসল জিনিস, আমার আসল জিনিস।
সিংদা
ইয়া তা ল ল ল,
সিংদা লো
আরে তোর ইয়া গেল
কি দাঁড়ি না চুরি।
না, ওই যে এটা ওই যে এই যে বেড়া, এটা কি, এটা কি দেখছেন? ট্যাংরা
ওই দা ওই দা এটা ধরো বুড়া কচ্ছর মধ্যে মাছ বেশি।
শিং মাছ ধর। আরে না না, বড় কচ্ছার মধ্যে মাছ থাকে না, এটা বাস্তব, এটা আমার অভিজ্ঞতা আছে।
ওই দা ওই দা সিংদা লো
মনে চায় প্রতিদিনই আই, কিন্তু সময় সুযোগ লোকের অভাবে আর হয় না।
গায়ে দিস করে।
কারে গাই দিছে,
আর এইটাই ছোট নেই গায়ে দিয়ে বাচ্চা দিকে মা বাসা বাবা তুই যেমন ল্যাপটপ দেওয়া আছে তারপর দিবি। হুম ছাড়ো।
সুন্দর করে ধরেছে। আমার কথা হলে অন্য কিছু লস আর না লস, না ফিতগুলি লই থাকে, কারণ এটি এটির মধ্যে শরীরের মধ্যে মাংস বেশি।
আক্তারের বড়ি আছে গাজি আক্তার ভালো লাগবে।
আসতরের বালি করতেছে
হুম ওই বড়ি আইজা রয়েছে।
বর্ডার মধ্যে দিবি না, এই সোজা যাবি গাই, এই সোজা, হেই এই সোজা আগে যা সুলমান, এই সোজা এই সোজা, হ্যাঁ ল ল,
আরে তুমি আলগি দিও না অনেক।
হ্যাঁ দূর লোক
আরে আলগি দিস না যা
না, জাল পানি সমান সমান রাখ, পানি সমান হয়। দুই কোনা আগে ঠান্ডা করবি, দুই কোনা দুই কোনা, পরে মাছ আইব এমনই। একটু আলকি দিন লাগে, কচ্চা বেশি আলকি দিলে তো পরিশ্রম বেশি, জাল বেশি আলকি দিস না। তখন একটা বাদামি কালারের একটা জাগুর একটা মার ইয়া মারতো, লারা মারতো।
তোমার দাঁড়িয়ে এই যে চিটপুটি দিয়ে আগে গেল। হয় দে
ল ল ল, এই যে এইটা হইলো আমার খাউন, এই যে এইটা, এই যে এইটা। আরে বেটা কি করতাছ?
কি করতেছি তো সবাই জমাই পুড়ি দি।
ওই যে এটা কি আমার ফুলি, ওই যে ফুড়ি ফুড়ি আছে ভালোই।
হ্যাঁ মাল দিবাও
ইটাই ফিয়ান ফিয়ান, এই যে ইট হইলো মনে করো আমার খাউন। It I like it so much.
ইয়া খাইস না কলিম, তালা খাইস না।
টালা খাইস না।
এ কোনো আড়া দিবি নি সুলমান?
হুম কোনটা দা এই এটা দিয়ে হওয়ার পরে লই।
হ্যাঁ এ কোনো আড়া দা, কোনটা দিয়া?
বড় কথা দি
আমি কইছি এ কোনা লইয়া যাম গাই দে দে, এই সোজা
দেখো পাত্র দা মাছ ধরবে।
দৌড় দেখ, মাছ আছে তো, এই যে মাছ না থাকলে কতলি মাছ ধরছি। সেটি দিস না রে, বড়টার মধ্যে কিছু নাই আমার মনে হয়। আমাদের সাথে আছেন বিশিষ্ট অভিজ্ঞ প্লেয়ার সুলমান সাহেব। সুলমান সরকার সারাদিন নদীতেই থাকে, কিন্তু ভালো অভিজ্ঞ প্লেয়ার। জাল লাগে একটু হালকা হালকি দে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ ধরে লো। হ্যাঁ কাছে তো তুমি ধরা
ঠিক ওই আস্তে আস্তে, বেশি হালকি দিস না আর। কোনা ছোড়া কোনা ছোড়া। সোহাগ মিয়ারে অতি শীঘ্রই মিস করতাছি। সোহাগ মিয়ার লগে এই স্মৃতি আমার অনেক স্মৃতি।
মাছ মারা
এই মাছ মারার এই ঠেলা জালের দুই ভাই মিল্লা, আপন দুলাল দুই ভাই। রকিবেও মারছে, কার লগে মারছে করতে।
না এবার উঠছে বাস।
ও মাছ আসছে, প্রচুর মাছ আসছে, আস্তে আস্তে ধরো। এই যে দেখ, এই যে দেখ, লারা দিলেই বাড়িতে আছে, লারা দিলেই মধুর খনি বাড়িতে আছে, শিঙের বোনাগুলি।
ওই দেখেন কয়টা, আর এনে কয়টা দেখছো?
ওই যে বাইম, এই যে বাইম বাড়িছে, এই দেখছ?
আস্তে আস্তে সবরে
দেখছি দেখছি, এক জায়গার মধ্যে আছে দশটা বাইমের করা।
আর হয়তো ধরে বাবুর ফেরতে তুমি হেঁটে দাঁড়া ধরে।
আমি শিওর এই ভিডিও যারা দেখবেন অনেকেই নস্টালজিয়া হয়ে যাবেন, আগের স্মৃতির সাথে মনে পড়বো, অবশ্যই মনে পড়বো।
ওই এটা ধর, এটা কি মাছ?
আমাদের এলাকায় অনেকেই আছেন আগে, যারা পনেরো বিশ বছর আগে রেগুলার মাছ মারছে নদী থেকে, জাল দেওয়া হোক, বড়শি দেওয়া হোক, ছাই দেওয়া হোক, জাল দেওয়া হোক, কিন্তু সবচেয়ে ফ্রেশ মাছ পাওয়া যায় এই জাল দিয়ে, এই ঠেলা জাল দিয়ে। আবার আনন্দও বেশি। এভাবে মাছ মারতে গেলে হয়তো বড় মাছ কম, কিন্তু ছোটো মাছ বেশি থাকে।
ভিজাই গেছে।
কোনা দিবি? যাক মাশাল্লাহ।
হ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ না না বেশ, যাক আলহামদুলিল্লাহ।
বড়টার দিকে বেশি দেখা যায় না,
ঠেলা দিবি না সামনে?
এটা দুই মনে একটা একটা কি জানো মারটা
আমি তো কইছিলাম এই কিনা লইয়া যেতাম, এইটা দে, এটা দে, সামনে দে, সামনে দে, সামনে দে। হ্যাঁ এত মাল মাল দাও, যারা ফালা এলিবার আছে
দে আল্লাহ ভরসা।
দে, আল্লাহ ভরসা।